আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও সুস্বাগতম। আমাদের আরেক রোগী মিস্টার নিয়ামতুল্লাহ, উনি প্রশ্ন করছেন যে ডক্টর, আমি আজকে জানতে পারি আমার হার্টে ছিদ্র আছে, আমি এখন কি করবে, দয়া করে আমার জানাবেন। আপনার বয়স ৪৫ বছর। এখন সাধারণত এই যে ৪৫ বছর বয়সে যদি আপনি জানেন আপনার হার্টে ছিদ্র আছে, এখন এই ছিদ্রটা অনেক সময় এএসডি বলি। ছিদ্র আসলে বিভিন্ন রকমের ছিদ্র থাকে, এএসডি, ভিএসডি, পিডিএ, আরও অন্যান্য ধরনের সমস্যা তৈরি থাকতে পারে, যে এই ছিদ্রের সাথে অন্যান্য জটিল আর সমস্যা হয়। যেহেতু আপনার ৪৫ বছর বয়সে ধরা পড়ছে বা আপনার এখনও হয়তো সমস্যা হচ্ছে, মোস্ট লাইকলি আপনার হতে পারে এএসডি। এখন আপনার কি হার্টের কি ধরনের ছিদ্র আছে, এইটা আপনি যে কাগজপত্র বা পরীক্ষা নিরীক্ষা করছেন ওই কাগজপত্র সহ কোনো একটা হৃদরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শ করে আপনি আসলে নিশ্চিত হন যে আপনার আসলে নেক্সট কী ধরনের সমস্যা লাগবে। তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে বয়স বাড়ার সাথে সাথে হার্টের ভিতরে আমরা পালমোনারি হাইপারটেনশন বলি, এক ধরনের রক্তনালী আছে পালমোনারি আর্টারি বলি, এটার প্রেশার বাড়তে থাকে। তখন প্রেশার অনেক সময় বেড়ে গেলে তখন আর অপারেশন করা যায় না, কিন্তু অনেক সময় ছিদ্র কিন্তু বোতাম দিয়ে বন্ধ করা যায়। এখন আপনার কী ধরনের চিকিৎসা লাগবে, আপনার কি ছিদ্র বোতাম দিয়ে বন্ধ করতে হবে, নাকি আপনি ওষুধেই থাকতে পারবেন, নাকি আসলে আপনার বুক কেটে অপারেশন করতে হবে, বা কী ধরনের অপারেশন, বা আপনার এই যে হার্টের ভিতরে রক্তনালীর যে প্রেশার আছে, ওই পালমোনারি হাইপারটেনশন বলি, পালমোনারি প্রেশার বলি, এটা কী পরিমাণে আছে, এটা কিছু পরীক্ষা নিরীক্ষা করে অনেক সময় কার্ডিয়াক ক্যাথেটার পরীক্ষা করতে হয়। এগুলো করে টোরে নিশ্চিত হয়ে তারপর আসলে আপনার চিকিৎসা কোনটা লাগবে এটা নিশ্চিত হওয়া আসলে জরুরি। এই জন্য আপনি কোনো ভালো হৃদরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শ করে আমার মনে হয় আপনি চিকিৎসা নিতে পারেন। ধন্যবাদ আপনাকে।